নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Nifty আজকে হাজার থেকে বারোশো পয়েন্ট নিচে খুলেছে, একটি ভীষণ পরিমাণে হিউজ গ্যাপ ডাউন। আগের দিন ক্লোজিং দিয়েছিল প্রায় বাইশ হাজার নশো এগারোর কাছাকাছি, সেখান থেকে আজকে খুলেছে প্রায় একুশ হাজার আটশোর কাছাকাছি, প্রায় একটি নশো হাজার এগারোশো পয়েন্টের কাছাকাছি ডাউন, সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটি ভীষণ হিউজ ফল আমরা মার্কেটে দেখতে পেয়েছি। এর পিছনে প্রধানত কারণ হচ্ছে ট্রাম্প ট্যারিফ। যে পরিমাণে ডোনাল্ড ট্রাম্প ভারতসহ অন্যান্য দেশের উপরে, প্রধানত এশিয়া দেশগুলির উপরে শুল্ক চাপিয়েছেন, যে এই হিউজ পরিমাণে ট্যাক্স, তার জন্য এই পরিমাণে আন্তর্জাতিক মার্কেটে ফল এসছে। ওদের দেশেও অর্থাৎ আমেরিকাতেও বিশাল পরিমাণে ফল দেখতে পেয়েছি আমরা। ওয়ান ডে হিসাবে আমরা যদি দেখি তাহলে দেখবেন Nifty একটি জোনের মধ্যে ছিল, সেখান থেকে ভেঙে একটি আদর্শ আপট্রেন্ড হওয়া শুরু হয়েছিল, কিন্তু এই খবরটা আসার জন্য সব সাপোর্ট ভেঙে দিয়ে ভীষণ ভীষণ পরিমাণে একটি ডাউন যায়। ওয়ান ডে হিসাবে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে আজকের দিনে অ্যাকচুয়ালি একটি আপট্রেন্ডই ছিল, একটি গ্রিন ক্যান্ডেলই ছিল, আপট্রেন্ডই বলতে পারেন শেষের দিকে। কিন্তু প্রথমের দিকে এই যে এতটা পরিমাণে বড় হিউজ গ্যাপ ডাউনটা এসছে, এই হিউজ গ্যাপ ডাউনটা কিন্তু কভার করতে টাইম লাগবে। যদিও এটি একটি খবরকে বেসড করে চলছে এই মুহূর্তে মার্কেট, সুতরাং কিছুটা পরিমাণে ফল তো আশাই করা যায়। পরের বারে দেখা যাক কী করা যেতে পারে। এর প্রভাব বা খুব একটা বেশি পরিমাণে পড়বে বলে তো মনে হচ্ছে না, বা খুব বেশি পরিমাণে স্থায়িত্ব হবে বলে মনে হচ্ছে না, তাও দেখা যাক। আমি আগের দিন ভেবেছিলাম যে এখানে যেহেতু সাপোর্ট ছিল তো এখান থেকে হয়তো ওঠার সম্ভাবনা আছে, কিন্তু এই খবরটা সব রকমের সাপোর্ট রেজিস্ট্যান্স সব কিছুই ব্রেক করে দেয়। তো যাই হোক, নেক্সট দিনে দেখা যাক Nifty কীভাবে রিয়্যাক্ট করে। প্রত্যেক দেশে মার্কেটের উপর এই খবরটি একটি ভীষণ সংকটময় খবর হিসাবেই রিয়্যাক্ট করেছে। প্রত্যেক দেশের মার্কেট এই মুহূর্তে ডাউন আছে, সুতরাং ভয় পাওয়ার মতো কারণ যথেষ্ট হলেও কিন্তু লঙ্গার রানে মনে হচ্ছে সুবিধাই হবে। যারা যারা এরকম ডিপে কিনছেন, আশা করছি ভালো শেয়ার কিনলে ভবিষ্যতে ভালো রিটার্ন পাবে। লং টার্মের জন্য এইসব সময় ইনভেস্ট করতে পারবেন, ইটিএফে ইনভেস্ট করতে পারবেন। ইটিএফ রিলেটেড আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, অনুরোধ রইল গিয়ে চ্যানেলে দেখা আসার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।